ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফানে লে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমরি আমরি শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুটুরি নয়টা, তার উপরে চিলে কোঠা। মূলাধার কুটুরি নয়টা, তার উপরে চিলে কোঠা। তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা একে স্বরে। ধন্য ধন্য বলি কারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমরি আমরি শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি কারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।